সবাই আসো।
আপনার নামটা কি?
আমার নাম আছে এতিম
আহ, পিতার নাম?
শফিজুদ্দিন মিয়া।
আচ্ছা, আপনার এই দোকানটা কোথায়?
দোকানটাই আমি যে দাঁড়া আছি এটি আমার দোকান,
কি নাম এই স্থানটার?
মন্ডলবাগ ভ্যান স্ট্যান্ড।
আচ্ছা, এই যে আপনার সকাল নয়টার দিকে আজকে যে ঘটনাটা ঘটছে, কি ঘটনাটা আপনি কি জানেন একটু বলেন তো?
আমি জানি যেটুক ওখানে কথা কি কাগজটা কি জন্য লাগাইছে আমলিকির বিএনপি যে নির্বাচন হবে না,
কারা এটা?
এটা বিএনপির লোকজন।
মানে বিএনপির লোকজন কারা, এর নামটা যদি বলতেন।
এর নামটা আছে শাহাবুদ্দিন আর হলো আপনার রিডা, তারপরে শাহাবুদ্দিনের সাল আছে, ওরা লাগাইছে আর কি, ওই পোস্টার পোস্টার ওইগুলো লাগাই বেড়াইছে
মানে কি লাগাইছে মূলত? মানে এটা কি বিএনপির নাকি আমলিগের?
বিএনপির।
বিএনপির যে নির্বাচন হবে না, এটা এরকম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর
তারপরে এই নিয়ে কি কয়া হইতেছে যেন, তারপরে আর কি আমাকে আমলিগের লোক একটা ঘুষি মেরে
কাকে আমলিগের আমলিগের লোকজন কাকে?
রনি রে রনি
রনিকে। উনি কোন পোস্টে আছেন আমলিগের?
বলতে কি পোস্ট আছে এটা আমি ভালো জানি না।
কিছু সংখ্যক বিএনপির ছাত্র দলের যুব দলের কিছু সংখ্যক পোলাপান ওরা লিফলেট বিতরণ করতেছিল। তখন আমার কাছে পার্শালনগর আবদুল্লাহ একটা লিফলেট এনে বলল যে এবার এইগুলো বিএনপির লোকজনে বিতরণ করতেছে।
কি লেখা ছিল তাতে?
লেখা ছিল নির্বাচন হবে না, নির্বাচন সরকার এগুলো জোর জুলুম করেই করতেছে, নির্বাচন হবে না, নির্বাচন বর্জনীয়, কেউ ইয়ে ইসে যাবে না, সেন্টারে যাবে না, এইগুলো বিভিন্ন জায়গায়।
এটা বিতরণ করতেছিল কারা? ইউনিয়ন বিএনপির লোকজন?
ইউনিয়ন প্রায় গ্রামের দু একজন দু একজন ছিল, সবাই তো সবার তো নাম জানি না। আমাদের এখানে ছিল এই শাহাবুদ্দিন ছিল, সাবলু ছিল।
এ, শাহাবুদ্দিন, মানে এনাদের পরিচয়, মানে বিএনপির কোন পোস্টে আছে যদি জানা থাকে আপনি যদি বলতেন।
শাহাবুদ্দিন যে কোন পোস্টে আছে এটা সঠিক জানি না, তবে এটা বিএনপি অনেক পূর্বের বিএনপি, অনেক পূর্ব থেকে বিএনপি করে।
আচ্ছা, আর কে কে ছিল সব?
তারপরে পার্শ্বনগরের কয়েকটা পোলা ছিল, অন্য অন্য গ্রামেরও বেশ কিছু সংখ্যক পোলাপান ছিল। ওরা বাজার দিয়ে লিফলেট বিতরণ করে আসার পথে এরপরে হচ্ছে এই যুবলীগের ইউনিয়ন সেক্রেটারি রনি এ জানতে পারে, পরে সেখানে ওদের কাছে জিজ্ঞেস করছে, জিজ্ঞেস করার পরে ওরা মানে সবাই মিলে সম্মিলিতভাবে তারে মারধর করছে।
আচ্ছা, সকালে যে আপনাদের মন্ডলবাগ বাজারে এই যে স্কুলের পাশেই যে ঘটনাটা ঘটছে, সেই ঘটনাটা আপনি কি ছিলেন ওই সময়?
আমি এই জায়গা দাঁড়ানো।
কি ঘটনা ঘটছিল একটু বলবেন?
ঘটনা মানে কি, আমি এই জায়গা তো ওই জায়গা দাঁড়া রয়েছি, তা রনি কাকা বকাঝকা করতেছে, মানে এমনি যে কারণে হোক সে একটু সিলেস পাল্লাতেছে। আমি বলছি কাকা কি হয়েছে, কি ব্যাপার সিলে সিল্লি করতেছেন কে? হ্যাঁ, তখন এসে একটা লোক এসে পিছনে এসে ঘুষি মারলো।
কে মারছিল আপনি চেনেন তাকে?
চিনি,
কি নাম ওনার?
ওনার নাম হলো ওই যাই কি যেন শাহাবুদ্দিন।
শাহাবুদ্দিন।
আহ, উনি আহ, কোন দল করে? উনি
মানে কোন দল করে বলে বিএনপি করে।
বিএনপি করে না?
জি,
আচ্ছা, আহ, কি ঘটনাকে কেন্দ্র করে এই মারামারিটা হলো আপনার কি জানা আছে?
মানে কি নিয়ে বানাবাড়ি তা জানে না, আগে পরে হয়তো জ্ঞান ছিল না না ছিল এটা বলতে পারবো না, কিন্তু হঠাৎ করে তারা মারছে এই আর কি।
ওরা বিল্লাল দাঁড়ায় রয়েছে তিনজন, ওই কথা কতি কতি রনির ঘুষি মেরে দিছে।
কে মারলো ঘুষি?
ঘুষি মারছে শাহাবুদ্দিন আর রনি।
আহ, কি ঘটনাকে কেন্দ্র করে এটা কি জানেন?
কি নিয়ে বাদিছে এটা শুনে আমরা তো আবডালি দোকানে শুনে আমি ভালো দেখিনি।
যে আমাদেরই ভাই বিরাদাররা ওদের পারিবারিক একটা ব্যাপার নিয়ে ওরা আলোচনা করতেছিল স্কুলের সাইডে বসে, বাজারে না। এর ভিতর বাজারে নাকি কি লিফলেট বিতরণ করছে, বিএনপির লিফলেট তো বিতরণ ওরা এইটাই কিছু পোলাপান আমাদেরই গ্রামে, তারা যে তর্কে ওদের সাথে জড়িত হয়েছে যে লিফলেট তোমরা দিছো, ওরা কিন্তু পারিবারিক আলোচনা করতেছে একটা, ওদের পারিবারিক সাংসারিক ওদের ওই
কাদের এরা? আহ, কারা কারা এটা এটা কারা কারা আলোচনা করতেছিল আর কি বিষয় নিয়ে আলোচনা করতেছিল,
ওরা ভাই ওটা ওই যে ওই যে মেয়েটা, যে মেয়েটা লোকে, ওই মেয়েটার নাম জানি না আমি, মেয়েটার নাম জানি না আমি।
নামটা যদি বলতেন। আর আচ্ছা,
তো ওই মেয়েটা নিয়ে ওরা আলোচনা করতেছিল পারিবারিক, ওরাই ভাই বিরাদার নিজেরা যে ওইটা কি করা যায় সমাধান, মানে একটা কোনো ঝামেলা হয়েছে সমাধান করা যায়। এর ভিতরই কিছু পোলাপান সেটাই আমাদের গ্রামের পাশের গ্রামে তারা যে আবার ই করতেছিল যে লিফলেট তোমরা বিতরণ করছো, তোমরা বিতরণ করছো, এই নিয়ে একটা ওদের ভিতর একটা আতাআতি হয়েছে। বিষয়ে ধারণা আছে, আসলে বিষয়টা এইভাবে হয়নি, কোনো বিএনপি আমলিগ নিয়ে বাদে না।
বিএনপি আমলিগ নিয়ে বাঁধেনি।
আমি মোহাম্মদ মইনুল ইসলাম রনি, পিতার নাম মোহাম্মদ আলম, গ্রাম ঝাউডাঙ্গা, থানা লোহাগড়া, জেলা নড়াইল। আমি বাংলাদেশ আওয়ামী যুবলীগ তিন নং শালনগর ইউনিয়ন শাখার সাধারণ সম্পাদক এবং মন্ডলবাগ বাজার বণিক সমিতির সভাপতি।
হুম।
আমি আমাদের নির্বাচনী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণা নির্বাচনী অফিস মন্ডলবাগ বাজারে সকালে আমার নেতাকর্মী নিয়ে আমি বসা ছিলাম এবং সকাল নয়টার দিকে আমার কর্মীদেরকে বলি মাশরাফি মুর্তজার পোস্টার টানানোর জন্য বের হই। তখন বাজারের পিছন গলি দিয়ে বিএনপির নেতাকর্মীরা তারা নির্বাচনী নির্বাচন এই লিফলেটগুলো, নির্বাচন বর্জনকারী লিফলেটগুলো বিতরণ করতেছিল প্রত্যেক দোকানে। আমার আওয়ামী লীগের ওয়ার্ড মেম্বার ইনায়েত খান এবং উনি পাঁচ নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি, ওনাকে নিয়ে আমি স্কুল মোড়ে আসি। আসলে পরা বিএনপির ওই শাহাবুদ্দিন মোল্লা, সাবলু মোল্লা, ওই লায়ন, আপনার মহসিন আলমের ছেলে জয়, তারপরে আপনার তানভীর শেখ পাঁচশালনগর বাড়ি, আরও তিরিশ চল্লিশ জন ওরা ছিল ওখানে। থাকা পরে আমি তাদেরকে বলেছি যে সাত তারিখে নির্বাচন, নির্বাচন উৎসবমুখর পরিবেশে হবে, আমরা শতভাগ চেষ্টা করব যে সবাইকে নিয়ে উৎসবমুখর পরিবেশে ভোট দেব। তো হয়তো তোমরা সরকার বিরোধী এসব কাগজ কলম তোমরা এই লিফলেটগুলো আমাদের এখানে ছাড়ে না, এদের একটা পরবর্তীতে সমস্যা দেখা দেবে। অতএব নেত্রী যখন সরকার ক্ষমতা আছে এবং নির্বাচন হবে, এই মোতাবেক আমি তাদেরকে একটা সান্ত্বনামূলক বিবৃতি দিয়েছি। দেওয়ার পরেই তারা আমাকে অতর্কিতভাবে আইসেই, শাহাবুদ্দিন মোল্লা আইসেই আমাকে সে পকেট থেকে চাইনিজ কুড়াল দিয়ে বের করে আমাকে এখানে কোপ মারে। তারপরে আমাকে লাথি মেরে ফেলা দেয় নিচে। তারপরে তার হাতে এই যে আপনার যে স্টিলের যে আংটি জাতীয় একটা ইয়ে আছে, তাই দিয়ে বক্সিং মারে, আমার এখানে কেটে যায়। পরবর্তীতে আমি ওখান থেকে সরে যাওয়ার চেষ্টা করি, মসজিদের পাশে যে মন্ডলক মসজিদের পাশে যে পড়ে যাই। তো আমি অচেতন অবস্থায় আমার প্রাথমিকভাবে চিকিৎসার জন্য দোকানে নিয়ে যায় ফার্মেসি।
আচ্ছা, ওই সময় কি আপনি একাই ছিলেন নাকি আপনার সাথে আরো লোক ছিল আপনার দলীয়?
আমার দলীয় আমার নেতাকর্মীরা পরে আসে আর কি, ওনারা দূরে ছিল, সঙ্গে শুধু আমার ইনায়েত খান মেম্বার উনিই ছিল।
আচ্ছা, এই শাহাবুদ্দিনের সাথে আপনারা আগে কোনো পূর্ব শত্রুতা বা ইটি এরকম আছে কিনা?
না, আমার কোনো পূর্ব শত্রুতা নেই। আমি এই শাহাবুদ্দিন মোল্লা বিভিন্ন সময় সে জাতীয়বাদী দলের পাঁচ নং ওয়ার্ডের সভাপতি, সে খুলনায় ঢাকা আঠাশে অক্টোবর যে সরকার পতনের জন্য আন্দোলন করছিল, তারা সেইখানে হাজির ছিল এবং সেই নাশকতার সাথে জড়িত। কিছুদিন আগে হরতাল বিরোধী আন্দোলনে তারা নামছিল, ওই আপিল গেট বাজারে গাছগাছালি তারা ওইখানে ফেলায় টায়ার পোড়ায়, জ্বালা আগুন ফানি এই যে যে জ্বালা পোড়া যে অগ্নিসংযোগ তারা করেছে, এইগুলো এইগুলো আছে। আমরা আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ পরিবারের লোক, আমরা জননেত্রী শেখ হাসিনার নির্বাচন সবাইকে নিয়ে বিভিন্ন দলের অংশগ্রহণ করতেছে, আমরা সেইভাবেই কাজ করতেছি। আমরা কোনো কাজ
এ বিষয়ে আপনার দলীয় নেতাকর্মী বা আপনার এলাকার চেয়ারম্যানকে অবগত করেছেন?
আমি তখন আমি অচেতন অবস্থা পর আমার বাড়িতে নিয়ে যায় আমার আওয়ামী লীগের যে ইউনিয়ন সভাপতি জনাব কিরামত মোল্লা, মিঠু সর্দার, আমার যুবলীগের সভাপতি হাজী সাজ্জাদুল ইসলাম এবং বিভিন্ন নেতাকর্মী যায় আমাকে লোহাগড়ায় হসপিটালে নিয়ে আসে। তখন আমাকে দেখতে আমাদের উপজেলা আওয়ামী লীগের সভাপতি মুন্সি আলাউদ্দিন এবং সাজ্জাদুর রহমান মুন্না ভাই, জাকির হোসেন ভাই, সাবেক মেয়র যুবলীগের সভাপতি আশরাফুল ভাই আসেন, দেখতে আসেন। দেখা পরে যখন আমাকে সান্ত্বনা।
আচ্ছা, এ বিষয়ে আপনারা কি প্রশাসনিক কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
প্রশাসনিক আমরা এখনও ব্যবস্থা নিব, আমাদের দলের থেকে যেটা সিদ্ধান্ত হয় আমরা সেটা করবো আর কি। তাই আমি চাই যে এরা বিভিন্ন নাশকতার সাথে জড়িত, এরা যদি এইভাবে আমি একজন যুবলীগের পার্টি সেক্রেটারি এবং ওই বাজারের সভাপতি, আমি একজন শিক্ষা অনুরাগী পরিবারের লোক, আমি ওই managing Shalnagar modern academy managing কমিটির একজন সম্মানিত সদস্য, তা আমাকে যদি তারা এইভাবে আঘাত করতে পারে তাহলে সাধারণ জনগণের যে কোনো সময় যে কোনো সময় তারা হত্যার নাশকতা চেষ্টা করতেছে। তাই আমি চাই যে জননেত্রী শেখ হাসিনার অধীনেই এই নির্বাচনটা হচ্ছে, আমরা সুস্থ নিরপেক্ষ অবাধ নির্বাচনে অংশগ্রহণ করব সবাইকে নিয়ে, এবং এইসব নাশকতাকারী এবং অপরাধকারীকে দ্রুত বিচারের আওতায় আনা হোক, এ হচ্ছে আমার দাবি আপনাদের কাছে।
আমি মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম, সভাপতি আওয়ামী যুবলীগ তিন নম্বর শালনগর ইউনিয়ন এবং ইউপি সদস্য দুই নম্বর ওয়ার্ড। আমার সেক্রেটারি মোহাম্মদ মইনুল ইসলাম রনি আজ সকালে মন্ডলবাগ বাজারে এই আমাদের নৌকো মার্কার পোস্টার লাগানো হচ্ছে, এই বিভিন্ন কাজে ব্যস্ত ছিল। এর মাঝে বিএনপির ছেলেপেলে ওরা আনুমানিক চল্লিশ পঞ্চাশ জন ছেলেপেলে ওরা নির্বাচন বানচাল করার জন্য একটা এক প্রকার লিফলেট তৈরি করছে। ওই লিফলেটটা ওরা বিতরণ করে করছিল আর কি। বিতরণ করার মাঝে আমার সেক্রেটারি সেক্রেটারি যখন এখানে ছিল এই পাশেই, তখন ওদের বলছে, ভাই এটা একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে, আপনারা এলাকারই ভাই ব্রাদার, আপনারা এসব কিছু করেন না। এ কথা যখন এসে বলছে, বলার সঙ্গে সঙ্গে তাকে একেবারে ঘিরে ওখানে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগের সভাপতি ইনায়েত খান কাকাও ছিলেন এবং ওনাকে ওনাকে দুজনকে ধরেই ওরা সবাই লোপাতাড়ি বা মারধর বাটি ধরি কোপাকুপি করেছে। আমার সেক্রেটারি মহোদয় এখন হাসপাতালে ভর্তি ভর্তি আছে। আমরা চাচ্ছি যে এখন এটা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তারা এটা তদন্ত করে সুন্দরভাবে এর একটা বিচার আমরা যাতে পেতে পারি। আমরা এই ছাড়া আমরা আমাদের আর কোনো ই নাই, আমরা আইনের পরে ছেড়ে দিয়েছে, আইন যে ব্যবস্থা দেবে আমরা সেটাই মেনে নেব।